নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের দিনটি হচ্ছে রবিবার। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন উনুনের রান্নাবান্না, এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমরা আমাদের ভাড়া বাড়িতে নেই। আজকে চলে এসেছি আমার বাপের বাড়িতে। যেহেতু রবিবার, রবিবার রয়েছে প্রচুর পরিমাণে কাজ, জানেন তো। সেন্টারের যে রেজিস্টার রয়েছে ওই রেজিস্টারটি আমাকে দিয়ে পূরণ করায়, সেই জন্য রবিবার টেনে টুনে আমাকে আমার কাজের জায়গায় নিয়ে আসে। অন্যান্য দিন ফাঁকি মারলেও রবিবার দিনটি আমার একেবারেই ফাঁকি মারা হয় না। তো যে কারণে কাজ প্লাস ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, মেয়ে একটু খেলাধুলা সব কিছু নিয়ে চলে এসেছি আজকে বাপের বাড়িতে। মশলা বাটার দায়িত্বে বরাবরই যে থেকেছে আমার ঠাকুমা, সে আজকেও রয়েছে মশলা বাটার দায়িত্বে। চলুন আমি একটু ওপর থেকে আমার সেন্টারটা ঘুরিয়ে নিই আপনাদের। ওর পাপা রয়েছে ওখানে। চলুন এবার আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে আমার সেন্টারের সামনেটা, কাজ চলছে এখনও। আর এই ছোট ছোট কয়েকটা গাছ এনে রাখা রয়েছে। আর এই মানি প্ল্যান্টটা কি সুন্দর, মানি প্ল্যান্টটা আমি নিয়ে যাব বলছি বাড়িতে, নিয়ে যেতেই দিচ্ছে না এই ব্যক্তিটি। সকাল থেকে দুজন স্টুডেন্ট এসে ভর্তি হয়ে চলে গেছে। তাদের যেসব ফর্ম ফিল আপ করা বা খাতায় নাম তোলা, এই কাজগুলো আমাকে দিয়ে করাবে। তো এরকম কাজগুলো করানোর জন্য মাঝে মাঝে তো বকশিস কিছু দেওয়া দরকার বলুন, বকশিস বা একটু টুকিটাকি ফুচকা টুচকা খাওয়ানো তো দরকার বলুন।
অনেকগুলো একটা বাচ্চাকে দেবো নি, এগুলো খারাপ। দেখেন একটা চকলেট দিছে, আমাকে দিয়ে কাজ করাবে,
এগুলো ভালো।
আমাকে দিয়ে কাজ করাবে কিন্তু খেতে দিবে না। কাটো।
খেলা হবে এটা কম এটা।
ওই তোর কাছে একটু আসছি, ডিস্টার্ব ফিল করবি নাকি? এই যে কালকে পরীক্ষার্থীর পরীক্ষা আছে, এই দেখেন, এই যে ওর কালকে পরীক্ষা উচ্চ মাধ্যমিক, আমরা সেই জন্য এসেছি একটু ডিস্টার্ব করবো বলে।
না না।
ও এমনিতেই পড়াশোনা করে না, পড়ার কি বাহার। তুই সেইটা বল, আমি একবার বলছি একটা ডায়লগ। তুই কিছু জানিস না, তুই যেগুলো জানিস না সেগুলো নিয়ে কথা বলবি না। না ওটা না, কিরকম কি ছিল, যেটা জানো না সেগুলো নিয়ে কথা বলবি না।
দাঁড়ান, একটা সুন্দর জিনিস দেখাই। তুই যেগুলো জানিস না সেটা নিয়ে কথা বলবি না। বিশ্লেষণ করতে পারছি না এটা কি, এমনি একটু দেখালাম আর কি, মজার ছলে। পর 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 পড়ি আমার। আমরা কিনে নিয়ে এসেছি আজকে ফুচকা, আর ফুচকা খাবো আমরা।
আমি টক
ভাবছি একটু ফুচকা দিয়ে কম্পিটিশন করব। আপনারা দেখুন। তুমি খাবে নাকি? হবে না, তার কারণ এই ব্যক্তির কালকে উচ্চ মাধ্যমিক আছে, সেই জন্য এই ব্যক্তি টক জল খাবে না।
না দেয়নি মামা দেয়নি।
টক জল ছাড়া আর কি করে হবে? তুমি কি টক জল খাবো?
না,
কি দিয়ে খাবো?
এমনি
এমনি সস দিয়ে? ঠিক আছে।
এই যে আলুম একটা লেলো পিউরটা নদী বাঁধতে।
কার পড়েছে?
এই যে একটা
একটা বাটিল বাটি।
আনে দেয়নি
বাতিল বাটি, আর পিছনে কত বাটি দেখ।
নতুন বাটি সব।
তুই কি খাচ্ছ মা?
কোকোটা খাচ্ছি।
ফুকো খাচ্ছ? কি লাগছে?
না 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 না।
আমি ভিডিও করি ভাবলি আজকে।
গোল গাপ্পা।
গোলগাপ্পে। হ্যালো কে বাটি দিল?
লে চলে, তুই কর এবার, বাইরে যা,
Hello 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 hello
যা বাইরে কর যা।
hello
ভালো করে, ভালো করে, ভালো করে বলো। হ্যালো।
hello hello. দেখো দেখো।
এইবার যত বিকেল হয়ে আসছে আমাদের ফেরার পালা, তত মেয়ের ভঙ্গিমা যত সব শুরু হবে, এবার যাবো না অনেক রকমের বায়না শুরু হবে। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভালো থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। আজ তবে আসি, দেখা হচ্ছে কাল।